আসসালামু আলাইকুম। Shorol Kotha চ্যানেলে দৈনিক সাতকাহনে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমরা দীর্ঘ দিন স্বৈর শাসক বা স্বৈর স্বৈরাচারের নিয়ন্ত্রণে থেকে আমরা একটা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি। আপনারা সকলেই এটি উপভোগও করছেন আশা করছি। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বললেন সেটি অত্যন্ত সুন্দর পদক্ষেপ বলে আমরা মনে করছি। তিনি বললেন, পরিচয় না দিয়ে কাউকে গ্রেপ্তার নয়। তিনি পুলিশ বাহিনীকে সরাসরি, আইনশৃঙ্খলা বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছেন। আমরা গত বিগত বছরগুলোতে আমরা খেয়াল করেছি বিভিন্ন পরিচয়ে বা পরিচয় না দিয়ে বিভিন্ন সময় মানুষজনকে ধরে নিয়ে যাওয়া হতো, গুম করা হতো, হ্যাঁ, অনেক ধরনের অন্যায় কাজও তাদের দ্বারা সংগঠিত হয়েছে বিভিন্নভাবে, সেটাও আমরা দেখেছি। আমি মনে করছি বা আমরা মনে করছি স্বরাষ্ট্র উপদেষ্টার এই আহ্বানে আইনশৃঙ্খলা বাহিনীর জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত হবার পথ উন্মুক্ত হচ্ছে বলে মনে করি। দর্শক, আপনারা কি তাই মনে করেন? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।